হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অ্যারাবিয়ান বোরকার কালেকশন নিয়ে এসেছি, যেটা কিনা আমার বিজনেস শুরু থেকে প্লাস ওমানে থাকা অবধি অনেক বেশি রিকোয়েস্টেড ছিল। তবে আসলে আমি যেহেতু আমার অন্যান্য কাজে অনেক বেশি ব্যস্ত ছিলাম, সে কারণে কিন্তু আমি এই সাইডটাতে খুব একটা বেশি সময় দিতে পারিনি। তো এবারে কিন্তু আমি অনেকগুলো বোরকা নিয়ে এসেছি, প্রত্যেকটা বোরকা আপনাদেরকে দেখাবো। সেই সাথে প্রত্যেকটা বোরকা অনেক বেশি হাই কোয়ালিটির পাবেন। কাপড়টা আমি 100% না 200% গ্যারান্টি দিব, এরকম কাপড় আপনারা বাংলাদেশে খুবই কম পাবেন, পাবেন কোথাও না কোথাও, কিন্তু খুবই কম পাবেন। তবে হ্যাঁ, কাপড়ের দিক দিয়ে আমি 200% গ্যারান্টি দিব, কাপড়টা আপনারা 100% কোয়ালিটিফুল পাবেন। ওকে, এরপরে হচ্ছে কাজগুলো কিন্তু অনেক বেশি ডিফারেন্ট পাবেন, অনেক বেশি সুন্দর পাবেন। প্রত্যেকটা বোরকা ব্ল্যাকের মধ্যে থাকবে। ফার্স্টে আমি প্রত্যেকটা বোরকার সাইজ বলে নিচ্ছি। প্রত্যেকটা বোরকার সাইজ হচ্ছে 54 56, 54 আর 56 দুইটা সাইজের আমি বোরকা নিয়ে এসেছি। এখন আমি যে বোরকাটা পরে আছি এটা হচ্ছে আমার ভাবির বিয়ের বোরকাটা, যেটা কিনা আমি ওমান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। আপনারা অনেকেই দেখেছেন, বিভিন্ন জায়গায় ভাবি পরেছে, এখনও পরছে, আপনারা দেখেছেন। সেম টু সেম ডিজাইনের আমি এই বোরকাটা বানিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর মাশাআল্লাহ। আর ওড়নার মধ্যেও কিন্তু আপনারা এভাবে কাজ পেয়ে যাবেন। ওকে, দুই হাতের মধ্যে কাজ আছে, সেই সাথে নিচে অনেক সুন্দর কাজ আছে, দেখতে পাচ্ছেন। ওকে, যেহেতু এটা ব্ল্যাকের মধ্যে কাজ করা, ডিজাইনটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাই আমি সরাসরি একটু কাছ থেকে দেখাই। তো নিচের বর্ডারটা আমি দেখাই, এই যে এই দেখতে পাচ্ছেন ফুল গর্জিয়াস, পুরোটা নিচের মধ্যে কাজ করা, যেটা কিনা আমার ভাবির বিয়েতে ছিল। এই যে আপনারা হয়তো বা এখন বুঝতে পারছেন, লতা লতা ডিজাইনের একটা কাজ, খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি আপনাদেরকে আবারও বলছি অনেক বেশি ভালো পাবেন। এগুলো 54 আর 56 সাইজের বোরকা। এই যে, তো যেহেতু আমার কাছে অনেক বেশি অ্যাভেলেবেল নেই বোরকাগুলো, আপনারা এই ভিডিওটা দেখার সাথে সাথে বোরকাগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর বোরকাগুলো প্রত্যেকটা ফিক্সড প্রাইস থাকবে। এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, কোনো রকমের মার্কেটিং হবে না। ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে 6000 টাকা। মাত্র 6000 টাকা দিয়ে আপনারা অ্যারাবিয়ান একদম 100% কোয়ালিটি ফুল, একদম ফুল গর্জিয়াস কাজ করা বোরকা পেয়ে যাচ্ছেন রেডিমেড, মাত্র 6000 টাকায়। ওকে, এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটারও আপনারা 54 আর 56 সাইজের পেয়ে যাবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। এটা সামনের পার্ট, এই যে সামনের পার্টটা দেখতে পাচ্ছেন কাজটা কিরকম, সামনের পার্ট আর ব্যাক পার্ট দুটাতেই কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে কাছাকাছি আসলে ব্ল্যাকটা একটু, এই যে এই কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন উপরের দিক দিয়ে সামনের পার্ট আর ব্যাক পার্ট দুটাতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর হাতার মধ্যেও কিন্তু আপনারা কাজটা পাবেন, এই যে হাতার মধ্যেও কিন্তু আপনারা এই কাজটা পাবেন। ওকে, এই যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা একটু দেখাও। প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। এই যে এটার ওড়নাটা এটা না, এটার ওড়নাটা একটা। আচ্ছা, এটার সাথে হচ্ছে এরকম ডিজাইনের ইয়া থাকবে, কাজ থাকবে ওড়নার মধ্যে। আমার ওড়নাটা একটু ডিফারেন্ট চলে আসছে, সমস্যা নাই, ওখানে হয়তো বা এক্সচেঞ্জ হয়ে গিয়েছে, এটা আমি ঠিক করে দেবো। এটা হচ্ছে ওড়নাটার মধ্যেও কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা ওড়না পড়ে গেছে। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা বোরকা, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর। এটার কাজটা থাকবে মাঝখানে, এই যে গলায় কাজ, এই যে গলায় কাজ, এই সাইডের গলায় কাজ, আর পুরোটা মাঝখানে কাজ করা। এই যে পুরোটা মাঝখানে এভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা ভালোভাবে বুঝতে পারছেন কিনা জানি না, ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন পুরোটা গলার মধ্যে সুন্দরভাবে কাজ করা, সে সাথে হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দর কাজ। এই যে হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটারও প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। ওকে, এরপরে হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা কিনা আমি কিছুদিন আগে বানিয়ে নিয়ে এসেছিলাম। কিছুদিন আগে আমি যে দুইটা বোরকা বানিয়ে নিয়ে এসেছি, দুইটা বোরকাই আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা থাকবে হাতার অংশ, আপনারা তো দেখেছেনই হাতার অংশ খুবই সুন্দর কাজ। এই যে দুইটা কালারের স্টোন দিয়ে কাজ করা, আর সেই সাথে এমব্রয়ডারি কাজ তো আছেই। এই যে আমি যেটা বানিয়ে নিয়ে এসেছিলাম এটা হচ্ছে আমার বোরকাটা, নিচে হচ্ছে কুচি, মাঝখানে পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ আর হচ্ছে স্টোনের কাজ। এই যে নিচে হচ্ছে কুচি, পুরোটার মধ্যে কুচি থাকবে, সে সাথে মাঝখানে আপনারা এভাবে দুই কালারের স্টোনের কাজ করা আর এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। 6000 টাকার হচ্ছে দুইটা বোরকা, এরপর আর বাকি সবগুলো হচ্ছে 5500 টাকা করে। এটা হচ্ছে বোরকার ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু দুই শেডের কাজ পেয়ে যাবেন। সে সাথে আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা কিনা আমি আরেকটা বোরকা যেটা বানিয়েছিলাম এটা হচ্ছে সেটা। আমি দুইটা বোরকা কিছুদিন আগে বানিয়ে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে সে বোরকাটা। বোরকার কাজটা আপনারা একটু কাছ থেকে দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে হাতার কাজ, এই যে এসব কাজ কিন্তু বাংলাদেশে তেমন কেউ করতে পারে না। এই যে এটা হচ্ছে হাতার কাজ, আর ফুল বোরকাটা হচ্ছে এটা। ফুল বোরকার এখানেও কিন্তু আপনারা এখানে ছিটানো ছিটানো কাজ পেয়ে যাবেন, সে সাথে সবার নিচে হচ্ছে এটা গর্জিয়াস কাজ, পুরোটা নিচের মধ্যে কিন্তু এভাবে গর্জিয়াস আপনার কাজটা পেয়ে যাবেন। ওকে, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5500 টাকা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু কাজ আছে, এই যে ওড়নার মধ্যেও কিন্তু কাজ আছে, এই যে এই কাজটার উপরে পুরো বোরকার ডিজাইনটা। ওকে, লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কলারের, হ্যাঁ এটা হচ্ছে কলারের বোরকা, এই যে কলার দেওয়া, আর নিচে কিন্তু প্রচুর ঘের। এই যে বোরকাটা পরলে, এই যে দেখতে পাচ্ছেন বোরকাটা পরলে কিন্তু এরকম হবে, তাই না? অনেক বেশি সুন্দর লাগবে। এই যে পুরোটা গর্জিয়াস কাজ করা, এই যে, আর নিচে কিন্তু কোনো কাজ নেই, এটা পুরোটাই ওই যে রুমাল কাট সিস্টেম যেগুলো, এটা হচ্ছে সেগুলো, প্রচুর ঘের। এই যে আপনাদেরকে জাস্ট আমি একটু দেখাই কি পরিমাণের এটার ঘের। এটার কাপড় দেখতে পাচ্ছেন আপনারা, এটার কাপড়টা। ওকে, এটা হচ্ছে হাতার অংশটা, হাতার মধ্যেও কিন্তু এভাবে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কলার দেওয়া, গলাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। আর প্রচুর ঘের পেয়ে যাবেন, প্রচুর ঘের, রুমাল কাট সিস্টেম। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। ওকে, তো এটা হচ্ছে এই ড্রেসের, এই বোরকার ওড়না। ওকে, এই যে এটা হচ্ছে এটার ওড়না। তো আশা করছি আমার আজকের প্রত্যেকটা বোরকার কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই বোরকাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।